সবজি খেতে খেতে যখন আর একদমই ভালো লাগে না, তখন মাঝে মধ্যে মুখের স্বাদ বদলানোর জন্যে বানিয়ে নিতে পারেন নিরামিষ এই তরকারিটা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ পাপড়ের তরকারি। খুব সহজেই আর খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই সুস্বাদু একটা রেসিপি বানিয়ে নেওয়া যায় আর খেতেও দুর্দান্ত লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ পাপড়ের তরকারি। নিরামিষ পাপড়ের তরকারির মেন উপকরণই হচ্ছে পাঁপড়। আমি এখানে পাঁচ থেকে ছটা নিয়েছি মশলা পাঁপড়। এখানে আপনারা চাইলে কিন্তু প্লেন পাঁপড়েরও করে নিতে পারেন রেসিপিটা। এবার আমি পাঁপড়গুলোকে ছোট টুকরো করে কেটে নেব। এবার মাঝখান থেকে আমি একটা ফোল্ড করে নিলাম, এরপর থেকে সাইড থেকেও একটা আমি ফোল্ড করে নেব। এইভাবে সমস্ত পাঁপড়গুলোকেই ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর যদি পাঁপড়টা বড় হয় তাহলে আট টুকরো করে নেবেন। সব পাঁপড়গুলোকেই আমি এরকম ছোট টুকরো করে কেটে নিলাম। একটা পেস্ট আমি বানিয়ে নেব, সেই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা টমেটো, আর দিয়ে দেবো আমি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু আমি ভেঙে নিয়েছি, আর দুই ইঞ্চি মতন দিয়ে দিলাম আদা। দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে ফিরে আসছি। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটা আমি সাইডে রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেবো, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। নিরামিষ তরকারি একটু ঝাল না হলে ভালো হয় না, সেই জন্য আমি এখানে চারটে কাঁচা লঙ্কা আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিয়েছি হলুদ। দিয়ে সামান্য জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা আমার বানানো হয়ে গেল, এটা আমি সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো টুকরো করে কেটে নেওয়া পাঁপড়গুলো। একবারে আমার সব পাঁপড় ভাজা হবে না, আমি দুইবারে পাঁপড়গুলোকে ভেজে নেব।
পাঁপড়গুলোকে নেড়ে চেড়ে আমি দুই পিটি ভেজে নিলাম। এখন ভেজে নেওয়া পাঁপড়গুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত পাঁপড়গুলোকে আমি ভেজে নেব। সব পাঁপড়গুলো আমি ভেজে নিলাম। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে এখন আমি আলুগুলোকে ভেজে নেব। আলু দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ নুন আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে নুন হলুদ দিয়ে ভালো মতন আমি আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু সোনালি রং করে আমি আলুগুলোকে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মিনিট চারেক আমি আলুগুলোকে নেড়ে চেড়ে সোনালি রং করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। আলু তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ সাদা জিরে আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নকে আমি দশ থেকে বারো সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন রেডি হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। দিয়ে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি টমেটোর পেস্টকেও কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট আমি টমেটোর পেস্টকে কষিয়ে নিলাম। এতে টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন দিয়ে দেব আমি যে একটা মশলার পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। মশলার পেস্ট দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট আমি মশলার পেস্টকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে আলুকেও ভালো মতন আমি মিশিয়ে নেব। প্লেটে যে আলু ভাজা তেলটা ছিল সেই তেলটাও আমি দিয়ে দিলাম কাচিয়ে। দিয়ে আলুকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি আলুকেও মশলার সাথে কষিয়ে নেব। আলুকে মশলার সাথে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মশলাকে আরও কষিয়ে নেব। কভার দিয়ে মিনিট সাতেক আমি কষিয়ে নিলাম। এতে করে আলুটাও প্রায় আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন মশলা থেকেও তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। কালারটাও কতটা সুন্দর হয়েছে। কভার তুলে আরও এক থেকে দেড় মিনিট আমি মশলাকে কষিয়ে নিলাম।
দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই রেসিপিতে, কারণ পাঁপড় দেওয়ার পরে কিন্তু অনেকটাই জল টেনে নেবে। সেই হিসাব করে আমি জলটা দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো মতন আমি জলের সাথে আলু মশলাকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে দশ থেকে বারো মিনিট আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে ঝোলকে ফুটিয়ে নেব। দশ থেকে বারো মিনিট আমি কভার দিয়ে ঝোলকে ফুটিয়ে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আর আমি একবার চেক করে নেব যে আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা আমার খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু গরম মশলার গুঁড়োটা আগেই দিয়ে দিলাম, কারণ পাঁপড় দেওয়ার পরে গরম মশলার গুঁড়ো দিয়ে মিশানোটা একটু মুশকিলই হবে। নিয়ে গরম মশলাকে খুব ভালো মতন ঝোলের সাথে ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দেব ভেজে রাখা পাঁপড়। পাঁপড় দিয়ে খুব ভালো মতন আমি ঝোলের সাথে পাঁপড়কে মিশিয়ে নেব। নিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পাঁপড়ের তরকারি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু আপনারা এই তরকারিটা বানিয়ে নিতে পারেন। যখন সবজি খেতে একদমই ভালো লাগে না, তখন মাঝে মধ্যেও এরকম একটা রেসিপি হলে ভালোই হয়। আমার আজকের রেসিপি নিরামিষ পাঁপড়ের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পাঁপড় দিয়ে আরও মিনিট চারেক আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম ভাতের সাথেই পরিবেশন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।